আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info zone. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে messenger group খুলতে হয়। অনেকেই জানেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন ইউজার রয়েছেন যারা, তাদের জন্য, যারা অনেকে গ্রুপ খুলতে চান গ্রুপ খুলতে পারেন না। তো চলেন দেখে আসি মেসেঞ্জারে কিভাবে আপনারা চ্যাটিং গ্রুপ খুলবেন। মেসেঞ্জারে গ্রুপ খোলার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে মেসেঞ্জার অ্যাপের মধ্যে। তো মেসেঞ্জারে গিয়ে আপনি সরাসরি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে উপরে আমরা দেখতে পাচ্ছি পেন আইকন, এই পেন আইকনের মধ্যে আমরা একটা ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর উপরে দেখেন নিউ মেসেজের অপশন, নিচে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি type a name or group, আর নিচে আমরা আমার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি যারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড রয়েছে। এখানে উপরে নিউ মেসেজ, এখানে type a name or group, এখানে দেখতে পাচ্ছি গ্রুপ চ্যাট। আমরা এখানে একটা কাজ করব, আমরা গ্রুপ চ্যাট অপশনের মধ্যে একটা ক্লিক করব। ঠিক আছে, আপনি এখানে সরাসরি নাম দিয়েও করতে পারেন। আমরা আগে হচ্ছে এই গ্রুপ চ্যাটের উপরে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনি এই গ্রুপে কাকে কাকে রাখতে চাচ্ছেন, কাকে কাকে অ্যাড করতে চাচ্ছেন সেটা নিচে দেখাচ্ছে। এই যে দেখেন সব বন্ধুগুলো এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার বন্ধুদের অ্যাড করে দিতে পারেন। এই যে সাইডে যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, সাইডের এই অপশানগুলোতে ক্লিক করলে তারা কিন্তু আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো আমরা প্রথমে একটা গ্রুপের নাম তো দিব। এই যে দেখেন উপরে গ্রুপ নেম অপশনাল রয়েছে, তো আমরা এখানে গ্রুপের নামটা দিয়ে নিই, ঠিক আছে। অথবা আপনি চাইলে আগে বন্ধুদের অ্যাড করতে পারেন, অ্যাড করে তারপরে গ্রুপের নামটা দিতে পারেন। তো আমি এখানে এই যে আমার ফ্রেন্ডস, আমি উনাকে অ্যাড করব, ঠিক আছে। উনাকে এখানে শুধু সাইডে ক্লিক করলে উনি অ্যাড হয়ে গেল। এরপরে আপনি যদি এখানে কেউ থাকে তাদের অ্যাড করতে পারেন। আবার যদি তার নাম আপনি না দেখতে পান তাহলে উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে সার্চ অপশন, এই সার্চের মধ্যে আপনি সার্চ করে তাকে খুঁজে বের করতে পারেন। তো আমি একটা সার্চ করে দেখাই, আমার একটা ফ্রেন্ড, তাকে আমি সার্চ করে বের করব। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আমি তার নামটা লিখব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড এখানে চলে আসছে, আমি তাকে এখানে অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই গ্রুপে আমি দুইজন ফ্রেন্ডকে অ্যাড করেছি, ঠিক এই যে এই দুজন ফ্রেন্ডকে আমি অ্যাড করেছি, তাদেরকে দেখাচ্ছে। এখন আমি এখানে গ্রুপের নামটা দিব। গ্রুপের নাম আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন যেটা দিতে চান। ফ্রেন্ডস ফরএভার, আচ্ছা আমি এই একটা নাম দিলাম। নাম দেওয়া শেষ, বন্ধুদের অ্যাড করা শেষ। আপনি কিন্তু এখানে দুই একজনকে অ্যাড করে গ্রুপটা আপাতত খুলতে পারেন, পরবর্তীতে আপনার পছন্দ মতো আপনাদের বন্ধুদেরকে অ্যাড করে নিতে পারেন। তো এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট অপশন, এই যে দেখেন ক্রিয়েট অপশন, আমি এই ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমার গ্রুপটা কিন্তু রেডি হয়ে গেছে, অতএব গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ফেসবুক মেসেঞ্জারের মধ্যে কিন্তু গ্রুপ খোলা খুব বেশি সহজ ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা দেখার পর আপনারা যারা মেসেঞ্জারে গ্রুপ খুলতে পারেন না, আপনারা মেসেঞ্জারে গ্রুপ খুলতে পারবেন। যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। তো যাবার আগে অবশ্যই Anjuman info Zone ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ইনফরমেটিভ অনেক ধরনের ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।